নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর আবারও একটা খুব সহজ রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি পেঁয়াজের পরোটা। বেশিরভাগই সকালে তাড়াহুড়োতে বাচ্চা বড় সকলেরই লাঞ্চ বক্সের জন্য রান্নাটা করে থাকি। ঘরে বেশি কিছু না থাকলে পেঁয়াজ আর আটা কিংবা ময়দা দিয়ে খুব সহজেই কম সময় ঝটপট এই পরোটাটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আটার ডো বানানোর জন্য নিয়েছি 2 কাপ মতো আটা। এতে সামান্য একটু লবণ দিচ্ছি। আটার পরিবর্তে ময়দা দিয়েও পরোটাটা বানাতে পারেন। এখন এতে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে একটা মিডিয়াম সফট do বানিয়ে নেব। এটা মাখা হয়েছে। এখন এটা ঢেকে কিছুক্ষণ রেস্টে রাখছি। এর মধ্যে আমি পেঁয়াজের পুরটা রেডি করে নেব। গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে এতে 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে সাদা তেল বা ঘি বা বাটারেও এই স্টাফিংটা বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য হলুদ ছিটিয়ে এখন এতে 4টে বড় সাইজের স্লাইস করা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ খুব মিহি করে কুচোনোর প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এতে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য কিছু মশলা অ্যাড করছি। হাফ টিস্পুন করে লাল লঙ্কার গুঁড়ো, মিট মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি আর কোনো মশলা অ্যাড করছি না। আপনারা চাইলে মিট মশলার পরিবর্তে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারবেন।
মিডিয়াম হাই ফ্লেমে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম হাই ফ্লেমে পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্তই ভাজতে হবে। এখন এতে দিচ্ছি 1 টিস্পুন কাসুরি মেথি আর 2-3 টেবিল স্পুনের মতো টমেটো সস। টমেটো সস দিলে পরোটাটার মধ্যে একটা টক মিষ্টি স্বাদ আসবে। আবারও কয়েক সেকেন্ডের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবশেষে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, এটা অপশনাল। ধনে পাতা বা কাসুরি মেথির মধ্যে যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। এটা রেডি হয়ে গেছে, এটা বেশি ভাজার প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে পেঁয়াজের পুরটাকে ঠান্ডা করে নেব। এখানে যে আটার ডোটা বানিয়েছিলাম এর মধ্যে থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখন দুটো মতো পরোটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু শুকনো আটা বা ময়দা দিয়ে যেভাবে রুটি বেলা হয় ঠিক সেইভাবেই রুটির মতো বেলে নিচ্ছি। আমি আটার লেচিগুলো একটু বড় করেই নিয়েছি, আপনারা আর একটু ছোট সাইজের লেচি দিয়েও পরোটাটা বানাতে পারেন। আমি বেশ বড় সাইজের একটা রুটির মতো বেলে নিলাম। এখন এর অর্ধেকটার মধ্যে পেঁয়াজের পুরটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন এক পাশ থেকে ফোল্ড করে এইভাবে একটা অর্ধচন্দ্রাকার শেপ দিয়ে নিচ্ছি। সাইডগুলোকে একটু চেপে ভালো করে সিল করে নিচ্ছি। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। এই পুরটা দেওয়ার পর আর বেলে নেওয়ার প্রয়োজন নেই। একটা রেডি হয়ে গেল। আমি আরও একটা একইভাবে বানিয়ে নেব। প্রথমে একটা আটার লেচি নিয়ে পাতলা রুটির মতো বেলে নিচ্ছি। এরপর এর অর্ধেকটা অংশে পেঁয়াজের পুরটা ভালো করে ছড়িয়ে নেব।
এখন এক পাশ থেকে ফোল্ড করে সাইডগুলোকে একটু চেপে ভালো করে সিল করে নেব। চাইলে যেভাবে আলু পরোটা বানিয়ে দেখিয়েছিলাম সেইভাবেই পেঁয়াজের পুরটা ভরে পরোটাটা বানাতে পারেন। তবে পেঁয়াজের মধ্যে যেহেতু অনেকটাই জল থাকে, তাই সেভাবে বানাতে গেলে অনেক সময় পরোটাটা ফেটে পুরটা বেরিয়ে যায়। তাই আমি বেশিরভাগই এইভাবে পরোটাটা বানিয়ে থাকি। দুটো পরোটা রেডি করে নিয়েছি। এখন এগুলো আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচে একটা তাওয়া বসিয়ে এর মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। যেহেতু তাওয়াটা অনেকটাই বড়, তাই দুটো পরোটাই আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এক পাশটা 1 মিনিট সেঁকে নিয়ে এবার এগুলোকে উল্টে অপর পাশটাও 1 মিনিটের মতো সেঁকে নেব। এখন এর উপর সামান্য একটু ঘি, বাটার বা সাদা তেল দিয়ে উল্টে পাল্টে দুপাশটাই হালকা লাল করে ভেজে নেব। চাইলে কাঁচা পেঁয়াজের পুর বানিয়ে পরোটাটা বানাতে পারেন, তবে এইভাবে পুরটা একটু বানিয়ে নিলে পরোটার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। মিডিয়াম ফ্লেমে দুপাশটা লাল লাল করে ভাজা হলে এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পেঁয়াজি পরোটা। আমি সাধারণত এগুলোকে মাঝখান থেকে এইভাবে কেটে সার্ভ করে থাকি। দেখলেন তো কত সহজ একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে বাড়িতে বেশি কিছু না থাকলে খুব কম সময় ঝটপট সকালে ব্রেকফাস্টের জন্য কিংবা ছোট বড় সকলেরই লাঞ্চ বক্সের জন্য খুব সহজে কম সময় দারুণ স্বাদের এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। তাহলে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো আমার এই রেসিপি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।